আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। মূলত আমরা তৃতীয় অধ্যায়ে কিন্তু ছিলাম, অর্থাৎ মানচিত্রের যে অধ্যায়টা আছে সেটাতে। আর আজকের ক্লাসটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যারা যারা আমার আগের ক্লাসগুলো মিস করেছেন তাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করব যে আপনারা হচ্ছে প্লেলিস্ট থেকে আপনারা আমাদের এই তৃতীয় অধ্যায়ের আগের ক্লাসগুলো ইজিভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ প্রতিটা অধ্যায়ই কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু রিলেটেড অধ্যায়ের টপিকগুলো। তো একটা যদি ভালো করে না বুঝেন, কারণ আজকে মূলত আপনারা ডেসক্রিপশন এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন। তো মূলত আমরা গাণিতিক যে সমস্যাগুলো আছে তৃতীয় অধ্যায়ের ম্যাথ, অনেক স্টুডেন্টরা এরকম আছে যে ভয় পান বা বুঝেন না, তো তাদের জন্য এই ক্লাসটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি অবশ্যই রেকমেন্ড করব এই ক্লাসটার আগে আপনারা অবশ্যই এর আগের ক্লাসটা যেটা ছিল, অর্থাৎ দ্রাঘিমা রেখা এবং স্থানীয় সময়ের ব্যাপারে মূলত একটা ধারণা দিয়েছিলাম গত ক্লাসটা। তো অবশ্যই যারা গত ক্লাসটা মিস করেছেন ওই ক্লাসটা আগে দেখে নেবেন, তা না হলে আপনাদের অঙ্কগুলো বুঝতে একটু সমস্যা হইতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো আর যারা যারা ওই ক্লাসটা করেছেন তাদের জন্য শুভকামনা রইল। আর আজকের ক্লাসে তারপরেও আমি চেষ্টা করব সবগুলো অঙ্কগুলো হচ্ছে আপনাদের ডিটেলস আকারে বুঝিয়ে দেওয়ার। ওকে, তো আমরা হচ্ছে আপনাদের 42 পৃষ্ঠা, আপনাদের বোর্ড বইয়ের 42 পৃষ্ঠার যে উদাহরণের 1 নাম্বার যে অঙ্কটা আছে এই অঙ্কটা সলভ করানোর ট্রাই করব। ওকে, তো অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে বোর্ড বই যেভাবে অঙ্কটা সলভ করে দেওয়া আছে এইভাবে আপনাদের বুঝতে অনেক সমস্যা হয়। তো চিন্তার কোনো কারণ নেই, আমি আরেকটা মেথডে আপনাদের বুঝায় দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ এই মেথডে যদি বুঝতে পারেন এই পদ্ধতিতে, তাহলে তো কোনো প্রবলেম নাই, সমস্যা নেই। আপনি যেভাবেই করেন না কেন আপনার অ্যান্সার কিন্তু সেম, মানে ঠিক একই রকম আসবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা সবার ফার্স্টে অঙ্কটার প্রশ্নটা একটু পড়ে নেই। তো বলা হচ্ছে যে উদাহরণ একে যে ঢাকা থেকে পূর্বে, ঠিক আছে, পূর্বে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, তো আমি যেখানে যেখানে ইম্পর্টেন্ট সেখানে মার্ক করে দিলাম। ঢাকা থেকে পূর্বে অবস্থিত একটি স্থানে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে কত? 50 ডিগ্রি এবং হচ্ছে কি 30। এই যে পূরক বা প্রাইমের মতো যে চিহ্নটা আছে সেটাকে নর্মাল ভাবে বলা হচ্ছে মিনিট, ঠিক আছে? অর্থাৎ 50 ডিগ্রি 30 মিনিট। এরপর হচ্ছে আর ঢাকায় যখন ভোর 6টা, অর্থাৎ একদম ভোর 6টা, তখন ওই যে স্থানটা আছে, যে স্থানটার কথা বলা হয়েছে ওই স্থানের মানে কি স্থানীয় সময়টা কত, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে ঢাকা থেকে স্থানটা কই আছে? পূর্বে আছে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু দুইটা বিষয় উল্লেখ করা থাকতেই পারে যে পূর্বে অথবা পশ্চিমে। তো অবশ্যই এটা ইম্পর্টেন্ট। আর যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তো অলরেডি আমি একটু পরে অঙ্ক সলভের ক্ষেত্রে যখন আসবো তখন কিন্তু আমি লিখিয়ে দিব, চিন্তার কারণ নেই। তো ঢাকায় যখন যদি ভোর 6টা হয় তাহলে ওই স্থানে মূলত কয়টা বাজবে এইটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা বিকল্প যে নিয়মটা আছে সেটাতে যাচ্ছি, সমস্যা নেই। আমি পরবর্তীতে এই বইয়ের যে অঙ্কটা আছে সেটাও আমি মিলায় দেওয়ার চেষ্টা করব, তাহলে আশা করি আপনাদের সুবিধা হবে, কারণ বইয়েরটাতে একটু বেশি শর্টকাট নিয়মে করেছে, অনেকেরই বুঝতে প্রবলেম হইতে পারে, ঠিক আছে? তো আমরা উদাহরণ একের সলভে যাচ্ছি। ওকে, তো অঙ্কর প্রশ্নটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের বলতেছিল কি ঢাকা থেকে পূর্বে, তো আপনি নর্মালি অঙ্কটা সাজাইতে পারবেন এভাবে যে ঢাকা থেকে পূর্বে স্থানীয় সময়ের যে ব্যবধানটা আছে, ঢাকা থেকে পূর্বে স্থানীয় সময়ের ব্যবধান বা পার্থক্য একই কথা, তো আপনি পার্থক্য লিখতে পারবেন, সমস্যা নাই। তো 50 ডিগ্রি এবং 30 মিনিট এটা আমরা লিখলাম, ঠিক আছে? আচ্ছা, এই টাইপের ম্যাথ করার আগে অর্থাৎ দ্রাঘিমা এবং স্থানীয় সময় বের করার আগে আপনাকে দুই টাইপের অঙ্ক মানে আর কি প্রশ্ন করতে পারে, হয় স্থানীয় সময় বের করতে হবে অথবা দ্রাঘিমা নির্ণয় করতে বলতে পারে, ঠিক আছে? যেমন এই অঙ্কটার মধ্যে কিন্তু খেয়াল করে দেখেন, এই অঙ্কটার মধ্যে কিন্তু দ্রাঘিমা উল্লেখ করে দেওয়াই আছে, ঠিক আছে? অর্থাৎ দ্রাঘিমা যদি উল্লেখ থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনাকে স্থানীয় সময় বের করতে হবে, ঠিক আছে? আর যদি মানে স্থানীয় সময়ের ক্ষেত্রে যদি দ্রাঘিমা যদি বের করতে হয় সাপোজ, তাহলে স্থানীয় সময় টোটাল কয়টা বাজে সেটাই ডাইরেক্ট উল্লেখ করে দেওয়া থাকবে। ওকে, তো সমস্যা নেই, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, সেখানে পরবর্তী উদাহরণগুলোতে এই টাইপের ম্যাথ আছে। তো আমরা বেসিকটা আগে জেনে নিই। ওকে, তো চারটা বিষয় অবশ্যই এই টাইপের ম্যাথের ক্ষেত্রে জানা অবশ্যই জরুরি। এই চারটা বিষয় অবশ্যই মুখস্থ রাখবেন, মাথায় রাখবেন, যেভাবে রাখেন না কেন মনে রাখতে হবে সহজ ভাষায়। একটা হচ্ছে যদি প্রতি ডিগ্রির ক্ষেত্রে অর্থাৎ 1 ডিগ্রির ক্ষেত্রে দ্রাঘিমার পার্থক্য হয় 4 মিনিটের, ঠিক আছে? তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই বিষয়টা নিয়ে যদিও আমরা গত ক্লাসে অনেক বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আর হচ্ছে 1 মিনিট দ্রাঘিমার ক্ষেত্রে 4 সেকেন্ডের পার্থক্য হয়। আর যদি দেখেন স্থানটা কোথায় আছে, যদি পূর্বে যদি থাকে তাহলে হচ্ছে কি করতে হবে, যোগ করতে হবে। আর যদি পশ্চিমে থাকে তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে? অ্যাকুরেট এক্সাক্ট যে টাইমটা আছে সেটার থেকে যদি পূর্বে থাকে তাহলে আমরা যোগ করে দিব, আর যদি এক্সাক্ট টাইমের থেকে যদি পশ্চিমে থাকে মাইনাস করে দিব। ওকে, তো এই চারটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ, চাইলে কেউ লিখে রাখতে পারেন যদি কেউ ভুলে যান, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই নোট করে রাখবেন, তাহলে এটা আপনাদের জন্য ভালো। আর এখানে কিন্তু একটা বিষয় গুরুত্বপূর্ণ, এই যে প্রথমেই কিন্তু বলে দিচ্ছে যে ঢাকা থেকে পূর্বে, ঠিক আছে? আর মেইন টাইমটা কোনটা, এই যে এটা হচ্ছে মূল সময়, অর্থাৎ যতই হচ্ছে পার্থক্য হোক না কেন, যেহেতু আমাদের পূর্বে বলছে, তো ওই পার্থক্যটা আমরা হচ্ছে কি করবো, এই 6টা যে বাজে ওইটার সাথে যোগ করে দিব, ঠিক আছে? এখন যদি বলতো ঢাকা থেকে পশ্চিমে, তাহলে আমাদের অবশ্যই মাইনাস করতে হইতো, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমরা একটু অঙ্কের মধ্যে আসি। তো আমরা একটু কথার মতো অঙ্কটা লিখতে পারেন, যেমন আমরা নর্মাল ভাবে জানি, একটু আগে জানলাম যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য পার্থক্য হয় 4 মিনিটের, তাই না? আচ্ছা, তো এখন আমাদের ব্যবধানটা কিন্তু অলরেডি দিয়ে দেওয়াই আছে উপরে, তো আমরা এটা একটু ভেঙে ভেঙে বের করি। অর্থাৎ ডিগ্রির কথা যেহেতু মানে বলা হচ্ছে ফার্স্টের দিকে। তো আমরা ডিগ্রির হিসাবটা আগে শেষ করি। তো ডিগ্রি কত পর্যন্ত আছে? এই যে 50 ডিগ্রি পর্যন্ত আছে, তাই না? এখন 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য 4 মিনিটের, তাহলে আমরা 50 ডিগ্রি করতে পারি। তো 50 ডিগ্রির ক্ষেত্রে 4 গুণন 50, তাহলে কত হবে? 200 মিনিট হয়, তাই না? 4 50 200। আচ্ছা, তো এখন 200 মিনিটটাকে আমরা নর্মালভাবে এভাবে লিখতে পারবো না, এটাকে আমাদের ভেঙে লিখতে হবে। ভেঙে কিভাবে লিখতে পারি? নর্মালভাবে আমরা জানি যে 3 6 18, অর্থাৎ হচ্ছে 60 মিনিটে কি হয়? 1 ঘন্টা হয়, তাই না? অর্থাৎ তাহলে 180 মিনিটে কত ঘন্টা হবে? 3 ঘন্টা হবে, আর বাকি থাকে কত? 200 মিনিটের 20 মিনিট, ঠিক আছে? ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। জাস্ট এই 200 মিনিটটাকেই আমরা ভাঙায় লিখছি, ওকে, যাতে অ্যাকুরেট টাইমটা আমরা যাতে বের করতে পারি, কারণ আমাদের হচ্ছে কি যে সময়টা কত এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? ওকে, তো যেই টাইমই আসুক না কেন, অর্থাৎ 120 মিনিট যদি হইতো তাহলে আমরা 2 ঘন্টা ধরতাম। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো এবারে আমরা একটু মিনিটের হিসাবটা করি। তো মিনিট হচ্ছে কত আমাদের? 30 মিনিট, ঠিক আছে? তো আমরা ঠিক সেম ভাবেই লিখবো যে 1 মিনিট দ্রাঘিমার জন্য পার্থক্য 4 সেকেন্ডের, তাই না? আচ্ছা, তাহলে 30 মিনিটের জন্য পার্থক্য 4 গুণন 30, তাহলে 120 সেকেন্ড। এখন 120 সেকেন্ড আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তাই না? তো তাহলে 120 সেকেন্ড মানে 2 মিনিট, রাইট? ওকে, তার মানে আমরা পার্থক্য কিন্তু মোটামুটি বের করে ফেলছি, অর্থাৎ 3 ঘন্টা 20 মিনিট এবং যদি 2 মিনিট যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসতেছে কত? 3 ঘন্টা 22 মিনিট, রাইট? ওকে, 3 ঘন্টা 22 মিনিট হচ্ছে। তো এখন জাস্ট আমরা কি করব, এখন আমরা হচ্ছে জাস্ট কি করব, 3 ঘন্টা যে 22 মিনিট আছে সেটা আমরা ইজি ভাবে বের করে ফেলছি। অর্থাৎ ঢাকায় যখন ভোর 6টা তখন ওই স্থানের স্থানীয় সময় কত? আচ্ছা, তার মানে হচ্ছে ওই স্থানে তখন স্থানীয় সময়টা হবে কত? এই যে 3 ঘন্টা 20 মিনিটের সাথে 2 মিনিট আমরা যদি যোগ করি, এই যে যেহেতু দ্রাঘিমা, আর এই কথাটা চাইলে আপনি অবশ্যই উল্লেখ করে দিয়েন, তাহলে এটা যে টিচার খাতা দেখবে তারও বুঝতে সুবিধা হবে যে দ্রাঘিমা যেহেতু পূর্বে আছে সেহেতু আমরা কি করলাম, যোগ করলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে সময়ের ব্যবধান হবে 3 ঘন্টা 20 মিনিট এবং 2 মিনিট, তাহলে কি হয় 3 ঘন্টা 22 মিনিট। ওকে, অর্থাৎ ঢাকায় যখন ভোর 6টা তখন সেখানে কয়টা বাজবে? তখন কয়টা হচ্ছে সময়ের ব্যবধান হবে সেখানের 3 ঘন্টা 22 মিনিট বেশি, ঠিক আছে? পূর্বে থাকলে যেহেতু আমাদের যোগ করতে হয়, তার মানে কি 3 ঘন্টা 22 মিনিট বেশি, অর্থাৎ তার মানে কয়টা বাজতে পারে আনুমানিক, যদিও আমাদের এটা বলে নেই, তাহলে আমাদের একটু 6টা, যেটা ভোর 6টা থেকে আপনি 3 ঘন্টা 22 মিনিট যোগ করে দেন তাহলে কয়টা বাজবে? আর 9টা, 6 7 8 9, 9টা 22 মিনিট হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে আশা করি এই বিষয়টা এখন আপনাদের জন্য ইজি হয়ে গেছে। এই যে এখন যে সময়ের পার্থক্য যেটা আমরা 3 ঘন্টা 22 মিনিট যেটা আমরা পেয়েছি সেটা আমাদের এই যে ঢাকার সময় এবং হচ্ছে সময়ের পার্থক্য দুইটা যোগ করে দিব। ওকে, তো আশা করি এইটুকু বিষয় আপনারা ইজিভাবে বুঝতে পেরেছেন সবাই।
ওকে, তো কারণ মূলত অনেকের ক্ষেত্রে এই বিষয়টা বুঝতে একটু অনেকের প্রবলেম হয়, তো এই বিষয়টাই আপনাদের ইজিভাবে করে দিলাম। আর এখানে একটু বুঝিয়ে দিই আপনাদেরকে, এখানে জাস্ট শর্টকাটে ইজিভাবে দুইটা একসাথে করেছে, তো এই জন্য বুঝতে একটু প্রবলেম হয়। যেমন দেখেন এখানে ডিগ্রির সময়টা, ডিগ্রির ব্যাপারটা এখানে লিখছে, আর হচ্ছে মিনিটের ব্যাপারটা এখানে, অর্থাৎ সেকেন্ডের যে ব্যাপারটা আছে, ঠিক আছে। ওকে, তো সেকেন্ড ব্যাপারটা লিখেছে, এরপর দুইটা একসাথে যোগ করে দিয়েছে। তো আমাদের মূলত এই যে 202 মিনিটকে ভাঙায় লিখছে, অর্থাৎ 3 ঘন্টা 22 মিনিট আসে। এখন যেহেতু আমাদের পূর্বে আছে তো ঢাকা থেকে দ্রাঘিমাটা, তো অবশ্যই আমাদের কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক আছে। ওকে, তো যোগ করে দিলাম। তো 6টা থেকে এই যে ভোর 6টা অলরেডি ঢাকার যে টাইমটা সেটা অলরেডি দেওয়াই আছে, তো 6টা থেকে 3 ঘন্টা 22 মিনিট যোগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। ওকে, সো এই ছিল হচ্ছে ম্যাথ। তো আশা করি আপনারা দুইভাবে আপনারা বুঝতে পেরেছেন। তো পরীক্ষার মধ্যে যে কোনো একভাবে করলেই হবে। তো আপনাদের যদি আমার নিয়মটা যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে এটাও ফলো করতে পারেন, আবার চাইলে হচ্ছে বইয়েরটাও ইজিভাবে করতে পারেন। ওকে, যেভাবেই করেন না কেন অ্যান্সার ওই সেমই আসবে। ওকে, তো আশা করি এই ধরনের অঙ্কতে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা একটু ব্যতিক্রম নিয়মের অঙ্কটা শিখবো, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি আছে কি দ্রাঘিমার কিন্তু দুইটা দ্রাঘিমা কিন্তু উল্লেখ করা আছে। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন, কিভাবে বের করবেন স্থানীয় সময়, সেটা সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ উদাহরণ 2 সম্পর্কে, উদাহরণ 2 এর যে গাণিতিক সমস্যা সেই সম্পর্কে আলোচনা করব। তো ওই ক্লাসটাও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যাদের যাদের এই ম্যাথগুলোতে প্রবলেম আছে তারা অবশ্যই ক্লাসগুলো মিস করবেন না, আর অবশ্যই অঙ্কগুলো 2-3 বার প্র্যাকটিস করবেন, তাহলে আশা করি সমস্যা আর হবে না, ঠিক আছে। তো আজ তাহলে আমি Abir Sir তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আর যদি কারোর তারপরেও কোনো প্রবলেম যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার, আপনাদের সমস্যাগুলো সমাধান করার। আর যারা যারা আমাদের ফেসবুক পেজে যারা জয়েন করতে চান তারা চাইলে হচ্ছে স্ক্রিনের যে ঠিকানাটা আছে তারা চাইলে সেখান থেকে লাইক ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। ওকে, তো এই ছিল হচ্ছে আজকের ক্লাস। ইনশাল্লাহ।